গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু, জানি না আপনাদের ওখানে কেমন ঠান্ডা, কিন্তু আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়েছে। কিন্তু গায়ে থেকে সোয়েটার খোলা যাচ্ছে না, মাথা থেকে টুপিও খোলা যাচ্ছে না। আর আজ কিন্তু রোদ্দুরও ওঠেনি, সেই জন্য হয়তো এতটা ঠান্ডা লাগছে। তো আজ কিন্তু রবিবার, রবিবার মানেই কিন্তু সবারই একটু কাজের চাপ থাকে বাড়িতে। তো চলুন এবার আমি ফলগুলোকে গুছিয়ে নিই। দেখুন এখানে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঠাকুরের জন্য আলাদা করে আমি ফলগুলোকে এর মধ্যে গুছিয়ে রাখছি। আর আমি কিন্তু ঠাকুরের জন্য সবসময় আলাদা করেই ফল রেখে দিই, তাই আমি আগে কিন্তু ঠাকুরের জন্য এই ঝুড়ির মধ্যে ফলগুলো গুছিয়ে রেখে দিলাম। এই যে দেখুন ফলগুলো কিন্তু আমি এই ঝুড়িটার মধ্যে গুছিয়ে রেখে দিলাম ঠাকুরের জন্য আলাদা করে। আর এই কাপড়টা দিয়ে আমি ঝুড়িটাকে ঢেকে রাখবো। আর একটা ঝুড়ির মধ্যে আমি খাওয়ার জন্য ফলগুলোকে রেখে দিচ্ছি, এগুলো থেকে আমার মেয়েরা খেয়ে নেবে। এভাবে আমি ফলগুলোকে দুটো ঝুড়িতে আমি রেখে দিলাম গুছিয়ে। ফলগুলো কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি সবজি বাজারগুলোকে গুছিয়ে নেব। এই যে দেখুন বাজারগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি ব্যাগ থেকে। বেগুন, মূলো, গাজর, ক্যাপসিকাম এগুলো এনেছে, এগুলোকে আমি এখন বের করে গুছিয়ে নেব। বন্ধুরা, গাজর কিন্তু বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতে একটু বেশি পাওয়া যায় গাজরটা। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে বাড়িতে গাজর খাওয়াতে, গাজরে কিন্তু খুব উপকার। আর আপনারাও বাড়িতে গাজরটা বেশি করেই খাওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, এই যে দুটো মূলো মূলো দেখছেন, এই মূলো দুটো দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মূলত সবসময় আপনারা তরকারি বা ঘ্যাটে এইভাবে দিয়ে খান, কিন্তু আমি যেভাবে রেসিপিটা বানাবো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা খায় না মূলো তারাও কিন্তু খুব ভালোবাসবে মূলোটা খেতে। সেই জন্য কিন্তু বন্ধুরা আমি এই মূলো দুটো এনেছি একটা রেসিপির জন্য। আর এদিকে যে পেঁয়াজকালি দেখতে পাচ্ছেন বন্ধুরা, শীতকালে কিন্তু পেঁয়াজকালি আর আলু ভাজা আর রুটির সাথে, পেঁয়াজকালি আলু ভাজার সাথে যে রুটি দিয়ে খেলে হেভি লাগে। শীতকাল মানেই কিন্তু সবজি, তাই না বন্ধুরা?
রুটির সাথে পেঁয়াজকালি আলু ভাজা হেভি লাগে। আপনারা বাড়িতে কে কীভাবে পেঁয়াজকালিটা খান আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে কত বিনস এনেছে। চলুন বিনসগুলো আমি একটু বেছে বক্সের মধ্যে ভরে রাখি। বন্ধুরা, এই বক্সের মধ্যে ভরে রাখলে বিনসগুলো কিন্তু আমার অনেক দিন থাকবে। আর ক্যাপসিকামগুলো আমি বক্সের মধ্যে ভরে নিলাম। সবজিগুলো ভরে মুখ আটকে ফ্রিজে ঢুকিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, এদিকে কত মাছ নিয়ে এসেছে, মাছগুলোও ধুয়ে নেব। এদিকে নিয়ে এসেছে রুই মাছ, এটা চিংড়ি মাছ, আর এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে খোকা ইলিশ। আমরা কিন্তু খোকা ইলিশ মাছ বলি, আপনারা কে কী নামে ডাকেন আমাদের আমাকে কমেন্টে জানাবেন। কারণ এই মাছগুলোকে হয়তো অনেকে অনেক নামেই ডাকতে পারে, কিন্তু আমাদের এখানে এই মাছগুলোকে খোকা ইলিশ মাছ বলা হয়। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি বলে ডাকেন। এই মাছগুলো আমি কেটে নিলাম। তার আগে কিন্তু দেখলেন চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি। আর এই মাছগুলোকেও আমি কেটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে নিয়ে ঢুকিয়ে দেবো। মাছগুলো কিন্তু বন্ধুরা একটু নরম হয়, মাছগুলো কিন্তু বটির গায়ে জোরে জোরে আঁচড়িয়ে কাটা যাবে না, তা নাহলে কিন্তু মাছের থেকে মাংসটাকে বেরিয়ে যাবে। ওই জন্য হাত দিয়ে এই যে দেখুন আস্তে আস্তে করে হাত দিয়ে মাছের গায়ের আঁশগুলোকে ছাড়াতে হবে, তাহলে মাছটা কিন্তু যেমন তেমনই থাকবে। এই যে মাছটা কিন্তু আমি পুরো আঁশটা ছাড়িয়ে নিলাম হাত দিয়ে। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু সব মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর এই যে একটা এই যে তেলের প্লাস্টিকগুলো দেখলেন না বন্ধুরা, ওই প্লাস্টিকের মধ্যে আমি কিন্তু মাছগুলো রেখে দেব।
আর এদিকে আমি মুদিখানা বাজারগুলোকে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পর আমি রান্নাটা শুরু করে দেব। এখানে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে নেব। আর ওদিকে তো দেখিয়েই দিলাম, ভাতটাও বসিয়ে নিয়েছি। আর এদিকে একটু গরম জল বসিয়েছি চা করার জন্য। আজ মুসুরির ডাল রান্না করব চালতা দিয়ে ডাল। তার জন্য চালতাগুলোকে আমি কেটে এই যে থেতো করে নিয়েছি ডালে দেবো বলে। ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম। এরপর আমি ডালের মধ্যে দিয়ে দেবো চালতেগুলো। চালতাগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। ডালটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ এবং হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব। বন্ধুরা, ডালটা কিন্তু আমার সোমবার দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। আর এদিকে দেখুন, এই যে গাছের বেগুন আমি তুলে ভেজে নিচ্ছি ডালের সাথে খাওয়ার জন্য। আর এদিকে দেখুন, আমি আলু, বেগুন, সিম, মূলো এগুলো নিয়ে নিয়েছি পালং শাকের জন্য। যে পালং শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে পালং শাক।
পালং শাকটা দিয়ে আমি একটু নেড়ে নেব। বন্ধুরা, শীতে কিন্তু এখন সমস্ত রকম সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। পালং শাকে কিন্তু খুব উপকার, তাই মাঝে মাঝেই কিন্তু আমরা পালং শাকটাও খাই। আর সবজিগুলোকেও এই পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। পালং শাকের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে জল দিয়ে পালং শাকটা ঢেকে দেব। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে পালং শাকটাকে আমি রেডি করে নেব একটু জল দিয়ে। যে জল দিয়ে দিলাম পালং শাকে, এবার ঢেকে দেবো পালং শাকটা সেদ্ধ হওয়ার জন্য। আর বন্ধুরা, এই ভর্তাটা কিন্তু আমরা খুব ভালোই খাই, তার জন্য এই ভর্তাটা কিন্তু আমরা মাঝে মাঝেই খাই। আজ আজও যেমন এই ভর্তাটা করেছি, দিয়েছি টমেটো আর আলু ভাতে, কাঁচা টমেটো আর আলু মেখে নেব। টমেটো আর আলু ভাতেটা একটু টক টক লাগে তো বন্ধুরা, সেই জন্য কিন্তু খেতে খুব ভালোই লাগে। শীতের বেলা, শীতের সময় টক টক ভাবটা থাকে বেশ, খেতেও খুব সুন্দর লাগে। টমে কাঁচা টমেটো আর আলু, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, কাঁচা তেল দিয়ে এটাকে মেখে নেব। আপনারাও এটা খেয়ে দেখবেন বন্ধুরা, হেভি লাগে কিন্তু খেতে। পালং শাকের মধ্যে দিয়ে দিলাম একটু বাতাসা। চিনিটা আমরা একটু এখন কমই খাই, সেই জন্য একটু বাতাসা ব্যবহার করি। পালং শাকটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। দেখুন পালং শাকটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দুপুরের রান্নাটা কিন্তু আজ আমার এই অবধি। আর সন্ধ্যাবেলায় বন্ধুরা আমি বানিয়ে নিয়েছিলাম মেয়েদের জন্য একটু bread pocket. দেখুন মেয়ে বলছে, মা আমি আজকে ব্রেড পকেটটা বানাবো। তো আমি বললাম বানা। তাই ও ব্রেড পকেটগুলোকে রেডি করছে। পাউরুটিগুলোকে একটা গ্লাসের সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছে। এই যে দেখুন, গোল গোল করে পাউরুটিগুলোকে কেটে নিয়েছে।
দেখুন বন্ধুরা, মেয়ের কিন্তু এগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে সাইডের যে অংশটুকু ব্রেডের ব্রেডের যে সাইডের অংশটা সেটা কিন্তু আমি ফেলি না, আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নিই। এই যে সাইডের যে অংশগুলো এগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আমি পরে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এগুলো কিন্তু আপনারাও ফেলবেন না, আপনারাও বাড়িতে এইভাবে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে। দেখুন এদিকে আমি ব্রেড ক্রাম্বস কিন্তু রেডি করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি এগুলো কিন্তু আমি কুচিয়ে নিয়েছি সব। আর নিয়েছি তিনটে আলু। আলু তিনটেকে আমি একটু সেদ্ধ করে গ্রেট করে নেব। আলুগুলো দেখুন আমি কিন্তু হালকা সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি এবং একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এগুলি দিয়ে আমি ভালো করে মেখে নেব, আলুটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চাট মশলা। এই সমস্ত মশলাগুলি দিয়ে আমি একসঙ্গে ভালো করে মেখে নেব।
আলুটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ব্রেডের মধ্যে আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। একটা ব্রেডের টুকরোর উপর আলু অল্প একটু দিয়ে তার উপরে আর একটা ব্রেড দিয়ে আমি চেপে একটু ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে তারপর আমি ফ্রাই করব। এই যে দেখুন, এভাবে আমি ব্রেড ক্রামস লাগিয়ে নেব আর এভাবে আমি এক এক করে সবকটা রেডি করে নেব। তারপর আমি ভেজে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আমি এই ব্রেড পকেটগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। এই যে দেখুন, এবার আমি উল্টে দেব। উল্টে এ পাশটা একটু ভেজে নেব। এভাবে আমি এটাকেও উল্টে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টে আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।